ওই কি রে মধু মধু মধুর মাস হইল জ্যৈষ্ঠী মাস। জ্যৈষ্ঠী মাসে সকল ধরনের ফল পাওয়া যায়, তাই আম জাম একসাথে ভর্তা কইরা খাইলাম। আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হইলো অনেক গরম পড়ছে, তাই ভাবলাম একটু টক খাই। জ্যৈষ্ঠ মাস হইলো মধুর মাস, এই মাসে যত ফল আছে সব পাওয়া যায়, তাই এই জ্যৈষ্ঠী মাসকে ফলের রাজা বলা হয়। নিজের গাছ থেকে আম পাইরা আর নিজের গাছ থেকে মরিচ পাইরা খাওয়া যে কি মজা, তা একমাত্র যারা গ্রামে থাকে তারাই বুঝবো। নিজের হাতে গাছ লাগাইয়া সেই গাছের ফল সবজি যাই কইন খাইতে কিন্তু মেলা ভালা লাগে। এই মরিচগুলা ছোট দেখা গেলে কি হবো, এই মরিচগুলা কিন্তু মেলা জাল। এই কয়েকটা মরিচ দিয়ে আমি আম ভর্তা আর জাম ভর্তা করবো। এই মরিচগুলা যে জাল, এই কয়েকটা মরিচেই আমার আম ভর্তা আর জাম ভর্তা অনেক বেশি জাল হয়ে যাবো। জামগুলা আমি পানিতে ভিজা দিয়া আগে আমগুলা কাটতে নিতেছি। আম আগে কাটটা দৌড়াই একসাথে মাখামু, তাই আগে আমগুলা আমি কাটতে নিতেছি। নিজের গাছের আম খাওয়া, নিজের গাছের জাম, নিজের গাছের মরিচ, গ্রামে থাকলে এনে এই মজাটাই পাবেন। গ্রামের পরিবেশটা যেরম সুন্দর, হেরম নিজের গাছের আম জাম কাঁঠাল খাওয়াও কিন্তু অনেক মজা। শহরও থাকলে কিন্তু আনে এই মজাগুলা কোনোদিনও পাইতেন না, কারণ শহরে থাকলে এগুলা এনে কই পাবেন। গ্রামে থাকলে যা কিছু পাওয়া যায় শহরে ওগুলা কোনোদিনও পাইতেন না। এর লেগেই কিন্তু আমি বারে বারে কই আমি গ্রাম ভালোবাসি। আসলে গ্রামে তাহার মজাই আলাদা, যে থাহে হেই বুঝে। আজকে আমি আম জাম একসাথে মাহামু, তাই আমি আগে আমগুলা বালা করে সিলাই নিতেছি। অনেকগুলা জাম দেখছুন, কত পাকা পাকা জাম, এগুলা খাইতে কিন্তু অনেক মিষ্টি আছে। মধুর মাস হইল জ্যৈষ্ঠী মাস, এই মাসে এমন কোনো ফল নাই যে এনে পাইতেন না, যে কোনো ফলই কোন সেই ফলই এনে এই জ্যৈষ্ঠী মাসে পাবেন। কিন্তু এই ফল খাবার চাইলে এনের গ্রামও আনবো, গ্রামে আইলে এনে এই সব ফল খাবার পাবেন। আম জাম কাঁঠাল লিচু পেঁপে পেয়ারা যা কোন সব কিছু কিন্তু এনে এই জ্যৈষ্ঠী মাসও পাবেন। তাই এই জ্যৈষ্ঠী মাসকে ফলের রাজা বলা হয়। এই যে আমার আমগুলা কাটা হয়েছে, আর এই যে আম আর জাম একসাথে আমি ধুইয়া নিতেছি ভালা করে। জামগুলা পাইকা একেবারে রসে টস টস করতেছে, দেখতে যেরম ভালা দেখা যাইতেছে, খাইতেও কিন্তু ওরম মজা লাগছে। আম জাম ভর্তা কইরা কেরা কেরা খাইছুন অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাবেন। এই মধুর মাস জ্যৈষ্ঠী মাস আইলে এরম কোনো ফল নাই যে কেউই খায় না। আম জাম কাঁঠাল লিচু সবাই খায়, যারা গ্রামে থাকে তারা বেশি খায়। আমগুলা আমি বালা কইরা পড়লা কুচি কুচি কইরা নিতেছি, এরম কইরা ভর্তা করলে কিন্তু বেশি ভালো লাগে, মুখের মধ্যে একটু একটু বাজে, এটা কিন্তু খাইতে বেশি স্বাদ। আইনারা যারা যারা আম ভর্তা খাবেন তারা কিন্তু এরম করে ভর্তা কইরা খাবেন, তাহলে কিন্তু বেশি মজা পাবেন। আমি আমগুলা ভালা করে চটকাইয়ে নিতাছি আগে। আম আর জাম যেহেতু একসাথে ভর্তা করে খামু, তাই ভাবলাম আমি আগে আমগুলাই মাখাইয়া নেই। এই যে মরিচগুলা দেখতেছুন আমার হাতে, এগুলা কিন্তু অনেক বেশি জাল, তাই আমি মরিচগুলা আগে বটি দেয়া ভালো করে কুচি কুচি করে নিছি, না হলে হাত জ্বালা পোড়া করে। আমগুলা যেহেতু অনেক বেশি টক, তাই আমি বেসাইয়া লবণ নইয়া একেবারে ভালো করে চটকাই চটকাই মাখাইতেছি, একেবারে রস বাড়ি পড়ছে। মধুর মাস হলো জ্যৈষ্ঠী মাস, রস তো বাইরে বই। প্রচন্ড গরম পড়লে টক খাইতে কিন্তু মেলা স্বাদ লাগে। আমি আমগুলা বালা করে চটকাইয়া চটকাইয়া রস বাইর করতেছিলাম, যাতে রসগুলা একটু খাবার পাই। রস খাইতে কিন্তু বেশি স্বাদ লাগে। আম ভর্তা করার সময় আমি একটু একটু করে মুখে দিতেছি বারে বারে, যাতে আমি বুঝবার পাই কিরম স্বাদ হইছে, লবণ কম হইছে না বেশি হইছে। এরম করে খাইতেও কিন্তু একটা স্বাদ লাগে ভর্তা করার আগে।
আমার আম ভর্তা মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি এই বাটিতে রাইখা দিতেছি। এখন আমি জাম ভর্তা করবো, যেহেতু আম জাম একসাথে খামু তাই দুটা একসাথে মাখাইয়া তারপরে খামু। জামগুলা দেখতে কিন্তু একেবারে লোভনীয় লাগতেছে, একেবারে চাপ দিলে রস বাইরাইতেছে। দেখুন আপনার ঘরে আমি দেখাইতাছি কত রস বাইর হয়। ভালা করে লবণ দিয়া নইলাম আগে, ঢাকনা দিয়া ঢাইকা ঝাঁকি দিয়া ভর্তা করলে কিন্তু বেশি স্বাদ লাগে জাম, কিন্তু আমি হাত দিয়া চটকাই চটকাই এই ভর্তা করতেছি। দেখুন চাপ দিলে সমানে রস বেরিতেছে জাম থেকে। আসলে জামের মধ্যে কিন্তু অনেক পরিমাণে রস থাকে, আর জামের রস খাইতে কিন্তু অনেক মজা লাগে। কার কার জামের রস খাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাবেন। মাখাইতে মাখাইতে আমি একটু পরে পরে মুখে দিয়া চেক করে দেখতাছিলাম লবণ হইছে নাকি, লবণ দিতাছি আর খাইতাছি। খাইতে যে এত মজা লাগে তাই করে কেমনে বুঝাম। জামগুলা মাখানির পরে বাটি পইরা গেছে রসে, দেখুন অনেকগুলা রস বেরোইছে। কিন্তু মরিচ আর লবণ মিলাইয়া একসাথে ভর্তা কইরা আমার কাছে জাম ভর্তাটা একদম পারফেক্ট হইছে। এখন আমি আম ভর্তাটা খাইয়া দেখি কিরম হইছে। আম ভর্তাটা খাইতেও কিন্তু অনেক মজা হইছে, আমি আগেই খাইছিলাম। তো আমার ভিডিও ডাইনাগর কাছে কিরম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন যে, টাটা।